عن عبد الله بن مسعود رضي الله عنه قال, মনোযোগ দিয়ে শুনিও কেমন ছোট ভাই, ওকে, মনোযোগ দিয়ে শুনিও ভাইয়া। হ্যাঁ, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। আমরা কথা বলছি ইত্তেবা সুন্নাহ কি নিয়ে? জোরে বলো কি নিয়ে? আল্লাহর নবীর অনুসরণ নিয়ে। কি নিয়ে? আল্লাহর নবীর অনুসরণ নিয়ে। তুমি দেখো আল্লাহর নবী কি বলতেছে, বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে, এমন সকল কিছু আমি তোমাদের নির্দেশ দিয়েছি, একটাও বাদ দেই নাই। সুবহানাল্লাহ। মানে কি বললে নেকি হয়, কি বললে জান্নাত পায়, কি করলে জান্নাত পায়, কি করলে ইবাদত হয়, কি করলে ভদ্র হয়, কি করলে সভ্য হয়। ইন্নাহু লাইসা শাইউন, এমন কোন কিছু নাই, ইউকাররিবুকুম ইলাল জান্নাহ, যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায়, ইল্লা কাদ আমারতুকুম বিহ, অথচ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই, এমন একটা বিষয় নাই। ওয়া ইন্নাহু সরি ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, এবং এমন কোন কিছু নাই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, কদ নাহাইতুকুম আন, অথচ আমি মুস্তাফা তোমাদের নিষেধ করে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইত্তিবা রাসূলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারোর জন্য নাই। আপনি যা খুশি বলতে পারেন, করতে পারেন, আপনার যা খুশি, আপনি যত খুশি লোক আপনার, আপনি যতজনই হন আর যত বেশি হন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায়, আদেশ করেনি, আর এমন কিছু বাদ দেয়নি যা জাহান্নামে নিয়ে যায়, নিষেধ করেনি। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা ইবাদত করার ক্ষেত্রে এটা যে নেকি, এটা যে ভালো, এটা যে সওয়াব, এটা যে আল্লাহ খুশি হয়, এগুলো আল্লাহর রাসূলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের হৃদয় দান করুন আল্লাহ।